হাই ফ্রেন্ডস, আমি মালতী, আপনারা দেখছেন Malatir Mini Kitchen recipe. আজ বাজার থেকে তিনশো গ্রাম জ্যান্ত ট্যাংরা মাছ কিনে নিয়ে এলাম। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে তাতে মাখিয়ে নিলাম একটু লবণ হলুদ। লবণ হলুদগুলো মাখানো হয়ে গেলে একটা কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভাজা করতে দিলাম। মাছগুলো ভালোভাবে ভাজা হতে হতে এদিকে আমি মিক্সচারে মশলাগুলো করে নেব। মিক্সচারে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, ছয় সাত ক রসুন কুচি। মিক্সচারে পেস্ট করে নেব। মশলাটা হয়ে গেলে সেগুলো নামিয়ে একে একে আদার কুচি, জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে তাতে একটু জল দিয়ে ভালো করে আরও একবার মশলাটা করে নেব। মশলাগুলো নামানো হয়ে গেলে ভাজা মাছগুলো কড়া থেকে নামিয়ে নেব। একটা টমেটো পেস্ট করে নিলাম। কড়াইতে বেশ খানিকটা তেল রয়ে গেছে, ওই তেলের মধ্যেও দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এলাচ আর দুটো লং। তাতে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন বাটা। সেগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধ ভাবটা না থাকে। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেস্ট করা আদা, জিরে, লঙ্কা বাটা। ভালোভাবে নাড়াচাড়া করে সেগুলো ভেজে নেব। তার ভিতরে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো আর একটা টমেটো বাটা। একটু জল দিয়ে সেটাকে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না তার ভিতর থেকে তেল ছেড়ে দেয়। এতে একটু দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ। মশলার গা থেকে তেলটা ছেড়ে দিলে তাতে একটু জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলে তাতে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো।
এবার কড়াইতে ভালো করে নাড়াচাড়া করে তাতে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমার ট্যাংরা মাছের তেল ঝালটা রেডি হয়ে গেছে। একটা পাত্রে এটাকে নামিয়ে নিলাম, কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।